নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে কথা বলবো, বলা যায় সেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমাদের ভারতবর্ষের বর্তমান আর্থসামাজিক রাজনৈতিক প্রেক্ষিতে। যে এত দল, এত মত, এত ধর্ম, এত বর্ণ, এত জাতি, এত ভাষা, এত সংস্কৃতি, সকলের মতো করে সুখ সুবিধার সুরক্ষা রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে সকলের মতামত যে মিলছে না এবং এটি কি করে মিলবে, এটি সবচেয়ে বড় প্রশ্ন। এ বিষয়ে ULM যে সমাধান, যে রাষ্ট্র ব্যবস্থার প্রস্তাবনা নিয়ে কাজ করছে, সেখানে এই সমস্যা থাকছে না। সেটি কেমন? রাষ্ট্রের যে সিস্টেম, রাষ্ট্র ব্যবস্থা বা সংবিধান বা রাষ্ট্রীয় সুখ সুবিধা পরিচালনা করা, উৎপাদন করা, বিতরণ করা, এই যে কাঠামো, এটিকে আমরা বা আইন, প্রশাসন, বিচার, এই পুরো বিষয়টিকে আমরা একটা সিস্টেম বলতে পারি। অর্থাৎ ব্যক্তি যখন এই সিস্টেমে ঢুকে যাচ্ছে, তখন সিস্টেমের মতো করে ব্যক্তিকে কাজ করতে হচ্ছে। ব্যক্তি তার নিজের স্বাধীনতায় কাজ করতে পারবে না, কারণ সিস্টেমের একটি নিয়ম রয়েছে, নীতি রয়েছে, তার নির্দিষ্ট কাজের যে গতি সেটা রয়েছে, সেটি ফলো করতে হবে। তাহলে সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে রাষ্ট্রীয় ব্যবস্থা, যে সিস্টেম যেমনভাবে আছে তা সমস্ত বর্গের, সমস্ত শ্রেণীর, অর্থাৎ সমস্ত মানুষের সুখ সুবিধা সুরক্ষা পূরণ করতে পারছে না, অর্থাৎ অসম্পূর্ণ অবস্থায় আছে। এই সিস্টেম যদি অসম্পূর্ণ থাকে, অর্থাৎ জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, সংস্কৃতি নির্বিশেষে, জন্মগতভাবে নারী পুরুষ নির্বিশেষে সমস্ত মানুষের শিক্ষণ, প্রশিক্ষণ, অর্থাৎ প্রথমে তো শিক্ষা, তারপর প্রাপ্তবয়স্ক হওয়ার পর তার কর্মোপযোগী প্রশিক্ষণ এবং তাকে কর্মে নিয়োগ করার যে কর্মসংস্থান পরিকল্পনা, অর্থাৎ শতভাগ শিক্ষার্থীর জন্যই শতভাগ কর্মসংস্থানের ব্যবস্থাপনা এটি। তারপর সেই কর্ম থেকে যে বস্তু পরিষেবা অর্থাৎ ভোগ উৎপন্ন হবে, অর্থাৎ বাড়ি, গাড়ি, খাবার, যাতায়াত, স্বাস্থ্য সুরক্ষা, ইন্টারনেট, মোবাইল, এই সমস্ত যে বস্তু পরিষেবা সেসব যে উৎপন্ন হবে সেসব মানুষ ব্যবহার করবে, অর্থাৎ সুখ সুবিধা সংক্ষেপে বললে। তারপর হচ্ছে সুরক্ষা, এই সিস্টেম কি করে কাজ করবে এবং মানুষের যে জন্ম থেকে মৃত্যু অবধি যে জীবনকাল, সেই জীবনকাল কিভাবে পরিচালিত হবে সুখ সুবিধার নিরিখে, সেটিকে সুরক্ষিত করা, জীবনকে সুরক্ষিত করা। অর্থাৎ শিক্ষণ প্রশিক্ষণ, জীবিকা, সুখ সুবিধা, সুরক্ষা সুনিশ্চিত করার জন্য যে ব্যবস্থাপনা, সেখানে অভাব রয়েছে। এটি কোনো ব্যক্তি বা দলের বিষয় নয়, এটি সামগ্রিক ব্যবস্থাপনার অংশ। পুনরায় বলে দিই, কোনো রাজনৈতিক দল এই সিস্টেমে ঢুকলে পরে সিস্টেম যেমন তাকে তেমনই কাজ করতে হবে। হয়তো ডেভেলপমেন্ট 19 থেকে 20 হবে, কিন্তু 90 বা 99 অবধি পৌঁছাবে না। অর্থাৎ কোনো দল বা ব্যক্তির সমস্যা নয়। ব্যক্তি তো জন্মের পরে সমাজ থেকে, পরিবার থেকে সে যেমন শিক্ষণ প্রশিক্ষণ, যেমন সাংস্কৃতিক পরিবেশ পাবে, যেমন সে অবস্থা ব্যবস্থা পরিস্থিতি পাবে, সেই অনুযায়ী সে শিখবে, পরিচালিত হবে, সিদ্ধান্ত নেবে। অর্থাৎ বাহ্যিক জগতের ব্যবস্থাপনাই মূল। মনুষ্য জীবনে একেবারে হুবহু প্রাকৃতিক বলে কিছু হয় না, তাকে সাংস্কৃতিক উপায়ে গড়ে নিতে হয়, যা মানুষের পক্ষেই সম্ভব। মানুষের জীবনকে প্রথমে সুরক্ষিত করা, ব্যবস্থিত করা, তারপর প্রকৃতি, পরিবেশ, জলবায়ু, অন্যান্য পশু পাখি, এই সমস্ত কিছুই মানুষকে করতে হবে। অর্থাৎ এই সামগ্রিক সিদ্ধান্তটি জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে একটা পূর্ণাঙ্গ সিস্টেম রচনা করা এবং তা প্রতিষ্ঠা করার উদ্যোগ, এটি সম্মিলিত উদ্যোগ। আমরা এখানেই বুঝতে ভুল করছি। আমরা ভাবছি যে আমার পছন্দের নেতা নেত্রী পৌঁছে গেলে সমাধান হয়ে যাবে, আমার পছন্দের দল পৌঁছে গেলে সমাধান হয়ে যাবে, বা আমাকে যদি দেওয়া হয় ক্ষমতা আমি সব সমস্যার সমাধান করে দেব। আমরা এই বিষয়টিতে ভুল করছি। এটি সামগ্রিক উদ্যোগ, সামগ্রিক প্রয়াস। সকল নাগরিকের যদি শিক্ষণ প্রশিক্ষণ, জীবিকা, সুখ সুবিধা, সুরক্ষা সুনিশ্চিত হয়, তাহলে তো এখানে কোনো জাতি, ধর্ম, বর্ণ কারোরই বিরোধ থাকার কথা নয়। অর্থাৎ যে রাজ্য যেখানে আছে, যারা যেখানে বসবাস করতে চাইছে, সেইভাবেই ব্যবস্থা যেন করে দেয়, এবং এটি সম্ভব। ভারতবর্ষ বিশাল রাষ্ট্র, এতে প্রাকৃতিক সম্পদ যা প্রয়োজন মানুষের তা ভরপুর রয়েছে, কাজ করার জন্য মানব সম্পদ ভরপুর রয়েছে। এই দুটিই তো মূল। এর পাশাপাশি আধুনিক সময়ে আমরা প্রযুক্তি পেয়েছি, কৃষিক্ষেত্রের প্রযুক্তি হোক বা উৎপাদন ব্যবস্থায় প্রযুক্তি হোক বা আরও যে আসছে আধুনিক এআই, এইসব ব্যবহার করলে আরো কম পরিশ্রমে, কম সময়ে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত বস্তু পরিষেবা নির্মাণ করা সম্ভব এবং তা বাইরে বিক্রয় করে বৈদেশিক মুদ্রা অর্জন করে যা ভারতের মধ্যে উৎপাদন হচ্ছে না সেই সব বস্তু পরিষেবা বিদেশ থেকে আমদানি করা বা ক্রয় করাও সম্ভব। এটি শুধু সিদ্ধান্তের বিষয়। ULM এই কাজটি করছে। জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে, ভাষা, সংস্কৃতি নির্বিশেষে সমস্ত মানুষকে একটি প্ল্যাটফর্মে এনে চিন্তন, মনন, সমীক্ষা, পর্যালোচনা করে একটি সিদ্ধান্তে উপনীত হতে বলছে যে আমরা মূলত কি চাইছি।
কেউই তো আমরা অপরের দুঃখ বা দুর্দশা, দরিদ্রতা কেউই চাই না। তাহলে সিদ্ধান্ত নিতে পারছি না কেন? এই প্ল্যাটফর্ম এখনো তৈরি হয়নি। এইভাবে এখনো কোনো সংগঠন, কোনো সংস্থা ভাবেইনি যে সমস্যাটি কোথায়। পুনরায় বলছি, সমস্যা কোনো ব্যক্তির মধ্যে নয়, কোনো রাজনৈতিক দল বা সংগঠনের মধ্যে নয়। সমস্যা রয়েছে সিস্টেমের মধ্যে, অর্থাৎ রাষ্ট্র ব্যবস্থা বা সমাজ ব্যবস্থা। এটি এখন অসম্পূর্ণ অবস্থায় আছে। এটি কোনো ব্যক্তির দোষারোপের বিষয় নয়, এটি সামগ্রিক উদ্যোগ। যখন এই ব্যবস্থার বিধান রচনা করা হয়েছিল তখন তাদের জ্ঞান, বোধ, অভিজ্ঞতা, চেতনা, বিবেক এইসব দিয়ে তারা নির্মাণ করেছে। তো আমরা আরেকটু অগ্রসর হয়েছি, আরেকটু অভিজ্ঞতা সঞ্চয় করেছি, আমাদের বোধ বিবেক আরেকটু বিকশিত হয়েছে, চেতনা আরেকটু বিকশিত হয়েছে। ফলে আমরা এখন সম্মিলিত উদ্যোগে এই আলোচনা পর্যালোচনা করে একটি সিদ্ধান্তে উপনীত হতে পারি। যদি সিদ্ধান্ত উপনীত হতে পারি তাহলে রাষ্ট্রে যে বিপুল পরিমাণ মানব সম্পদ রয়েছে তাকে কাজে লাগাতে পারবো এবং ভারত রাষ্ট্র বিশ্বের উন্নত দেশগুলির থেকেও অধিক অগ্রসর হতে পারবে। এটি সামগ্রিক উদ্যোগ। পুনরায় বলছি, রাষ্ট্র ব্যবস্থা যদি পূর্ণাঙ্গ থাকে তাহলে কোনো নাগরিকেরই সুখ সুবিধা সুরক্ষার ঘাটতি হবে না। নাগরিক যদি তার অধিকার থেকে বঞ্চিত না হয় তাহলে তার তো বিপথে যাওয়ার বা সমর্থন না করার কোনো কারণ থাকছে না। তো নাগরিক কি চাইছে, নাগরিকের প্রয়োজন অনুযায়ী যেন ব্যবস্থার নীতি নির্মাণ করা হয়। আগে নীতি নিয়ম নির্মাণ করে দিলাম, তারপর নাগরিককে বললাম আপনারা এই নীতি অনুযায়ী পরিচালিত হন, তা হয় না। তাই জন্য ULM প্রথমেই সমস্ত রাজ্যে সমস্ত মানুষের, সমস্ত শ্রেণীর, দলের, মতের মানুষের সঙ্গে আলোচনা করছে, পর্যালোচনা করছে, মানুষকে সিদ্ধান্ত নিতে বলছে যে আপনি দেখুন আমরা যে প্রস্তাবনা দিয়েছি এখানে আপনার কোনো দ্বিমত আছে কিনা, কোনো নাগরিকের সুখ সুবিধার সুরক্ষা বা বঞ্চনা থাকবে কিনা, এটি পূর্বেই আমরা নাগরিককে সমীক্ষা করতে বলছি। এতটাই উন্মুক্ত, কারণ আমরা সমস্যার মূল কারণটিকে ধরতে পেরেছি, বুঝতে পেরেছি। তো ULM এই উদ্যোগটি নিয়েছে। এটি কোনো ব্যক্তির বা কোনো পরিবারের বা কোনো সমাজের বা কোনো ধর্মের বর্ণের বিষয় নয়, এটি সমগ্র মানব জীবনের বিষয়। সেখানে রাজনীতি, অর্থনীতি, দর্শন, সামাজিক সাংস্কৃতিক পরিবেশ, পারিবারিক, এই সমস্ত বিষয়টি সম্মিলিত রয়েছে। তা শুনে এই বিষয়টিকে জানি, বুঝি, আলোচনা করি, সকলের সঙ্গে শেয়ার করি এবং সিদ্ধান্তে উপনীত হয়ে একটি পূর্ণাঙ্গ রাষ্ট্র ব্যবস্থা নির্মাণের উদ্যোগ গ্রহণ করি। এটি প্রকৃত পদক্ষেপ।
ধন্যবাদ। আমাদের প্রয়াস ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে খোলামেলা আলোচনা করবেন। ধন্যবাদ।